Good morning. মা সকাল সকাল সাজুগুজু করে নিয়েছে। Good morning.
Good morning.
সকাল সকাল গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি। আমার কাজগুলো কখন করবে?
যাবো একটু বাদে।
টাটা। গামলা ধরে মা নিয়ে এসেছি লুচি তরকারি। চা, অতনু চা খাওয়া হয়ে গেছে। Good afternoon, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন ঘড়ির কাঁটায় 12:30। ব্লগটা শুরু করছি। আজকে অনেক লেট হয়ে গেছে, আজকে গাড়ি থেকে আমি ব্লগ শুরু করলাম। সকালবেলা তো মা ইয়াম্মি একটা ব্রেকফাস্ট বানিয়েছিল, লুচি আর সাদা আলুর তরকারি। ওটা খেলাম, ব্লগ এডিট করলাম, আপলোড করিনি এখনো, কারণ থাম্বনেল টাইটেল কোনোটাই আমার রেডি হয়নি। এখন চটজলদি আমরা যাচ্ছি বিশাল। বিশাল থেকে আমার কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে বাড়ি যাব। গিয়ে স্নান টান করে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে, না খাওয়া দাওয়া করে তারপর স্নান টান করে আমি যাব হচ্ছে আজকে কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে। কদিন ধরেই মনটা খুব টানছে, তো যাই পুজো দিয়ে আসি। মায়ের এবার ডাক এসছে, এবার পুজোটা দিয়েই আসি। আর আমার মায়েরও অনেক ইচ্ছা ছিল যে কালীঘাটে যাবে, অনেক দিন মানে যাওয়া হয়নি। আমার দাদু যখন বেঁচে ছিল তখন লাস্ট আমি গেছিলাম। মা, আমার শাশুড়ি মা, আমার শাশুড়িকে নিয়ে সব জায়গায় যাওয়া হয়। যখনই আমরা কোনো মন্দিরে যাই বা কোথাও যাই, আমার মা যেখানে যায় সেখানে আমার শাশুড়িকে নিয়ে যাওয়া হয়, কারণ দুই বন্ধু বান্ধবীকে একজনকে ছেড়ে আরেকজনকে নিয়ে যাওয়া যায় না। তো সেই কারণে বেশিরভাগ টাইমেই তোমরা দেখবে যে দুজনে একসাথেই যাচ্ছে। সিন্টু আমাদের সঙ্গে বেরিয়ে পড়েছে, এখানে অতনু ড্রাইভ করছে, আর অতনুই তো ড্রাইভ করবে, কেই বা করবে। আজকে কি আমাদের সঙ্গে দেবজিৎ যাবে?
যেতে পারে।
এখনো ঠিক নেই?
না।
ও, আমি যাব, আমি, সিন্টি, অতনু, মা, আমার শাশুড়ি মা, আর দেবজিৎ বলেছিল যাবে, জানি না এখনো যাবে কি যাবে না, এখনো কনফার্ম নয়। তোমরা তো দেখতেই পাবে যেতে, যদি যায়ও। আমার সমস্ত কিছু হচপচ হয়ে যাচ্ছে, কখন থেকে আমি ভাবছি যে ব্লগটা এবার শুরু করব শুরু করব। আর আমাদের বাড়ি থেকে আমাদের গ্যারেজে যেখানে আমাদের গাড়িটা রাখা হয় সেই অবধি পুরো গাড়িটা ব্যাক করে নিয়ে আসা হলো, মানে অনেকটাই ডিস্টেন্স। তো এমনভাবে লোকে না, কিছু কিছু বেয়াক্কেলে লোকজন রয়েছে যারা গাড়িগুলো রাস্তার ওপর এমনভাবে রেখে দেয়, গাড়ি, টোটো, স্কুটি এমনভাবে রেখে দেয় না যে অন্য একটা লোক যাতায়াত করতে তাদের যে অসুবিধা হবে সেই সেন্সটুকু নেই। তো যাক, আর কি করা যাবে। এদিক দিয়ে চলো, এদিক দিয়ে বেরিয়ে যাবে, রাস্তাটা বড় বাজে। তো কি আর করা যাবে, গাড়িটা ব্যাক করে নিয়ে আসতে হলো। ফাইনালি আমরা পৌঁছে গেছি, সামনাসামনি রয়েছি। তো চলো এবার জিনিসগুলো নেওয়া যাক। কিছু জিনিস আগের দিনই আমরা বেছে নিয়ে নিয়েছিলাম, কিন্তু বিলিং কাউন্টারে এত পরিমাণে লাইন ছিল জন্য বিল আর করাতে পারিনি, করাতে পারিনি না, বিল আর করানোর ইচ্ছাই ছিল না, কারণ প্রচুর ভিড় ছিল, যেহেতু মাসের প্রথম উইকেন্ড ছিল ওই কারণে। তো চলো আর বেশি বক বক না করে আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে না একটা অনুষ্ঠান বাড়ির, কি বলে ওটাকে, ওটাকে কি বলে,
Band party.
Band party নিয়ে বেরিয়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওটা যখনই আমি দেখলাম এরকম যখন আওয়াজ আমার কানে আসে তখনই মনে পড়ে সিন্টির অন্নপ্রাশনেও আমরা এরকম ব্যান্ড পার্টি নিয়ে এসেছিলাম, বেশ বাজনা নাচ সব হয়েছিল, প্রচুর নেচেছিলাম। তখন আমার দিদা শাশুড়ি বেঁচে ছিল, দাদা শ্বশুরও বেঁচে ছিল, সবাই বেঁচে ছিল। মানে সময় চলে যায়, মানুষ হারিয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো ঠিক রয়ে যায়। তো মানে মনে পড়ে যায় পুরোনো কথাগুলো, এত আনন্দ করি আমরা। মানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ না এত ভালো যে আনন্দ মানে একটা শুধু পারপাস লাগবে, সবাই মন খুলে আনন্দ করে। চলো বিশাল চলে এসেছি।
নেমে যাও।
তোমার এখন ব্যাট খেলার বয়স না। দি ফাটানো রোদ, এত রোদ, বাপরে বাপ, ভালোভাবে না তাকানো যাচ্ছে না। জিনিস কিনবো কি ভালোভাবে দেখতেই দেয় না। এই দুজনের সঙ্গে আসলে পরে কেনাকাটা করতে ঠিকভাবে দেখতেই পারি না কিনবো কি।
আমি তো তোমাকে দেখতে দিয়েছি।
হ্যাঁ, শুধু এর এটা চাই, ও ওটা নিয়ে খেলবে, এইসব করবে। নিজের জিনিস আমি নিতেই পারি না, নিজের কিচ্ছু কিনিনি, শুধু ঘরের জিনিস। এটা একটু বাড়াও না, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই রোদের মধ্যে যারা রাস্তার কাজ করে, মানে রাস্তা পরিষ্কারের কাজ বলো, তারপর রাস্তা ঠিকঠাক করার কাজ, মানে রাস্তায় যে ধরনের কাজগুলো হয় তাদের কতটা পরিমাণে এখানেও কি গাড়ি ধোয় নাকি গো? হ্যাঁ,
কাস্টমারদের ইয়েদের জন্য ওদেরই গাড়ি হয়তো।
ও পরছি সিট বেল্ট। আমি এই যে রোদে বেরিয়েছি তো আমি কিন্তু সানস্ক্রিন কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট মিস্ট অ্যাপ্লাই করেছি। তারপর আমি ওই ল্যাকমের যে ওই ব্ল্যাক কালার, ওটাকে কি প্রাইমার বলে, প্রাইমারটা লাগিয়েছি, তারপর বেরিয়ে পড়েছি, ময়শ্চারাইজার লাগিয়েছি মাঝখানে, ওই হিমালয়ের যে বেবি ক্রিমটা ওইটা, তারপর প্রাইমারটা লাগিয়ে বেবি ক্রিমটা লাগিয়ে বেরিয়ে পড়েছি। না আমার মুখ কালো হয়েছে, না আমার কোনো কিছু হয়েছে। সানস্ক্রিন মাখলে না আরো আমার স্কিন যেন কালো হয়ে যায়। কি সুন্দর বিছানা করে শুয়ে পড়ছো। বাজে এখন 1:23, অনেকক্ষণ হয় আমরা বিশাল থেকে বেরিয়ে গেছি। এখন কোথায় আছে না, ডানলপ ক্রস করে দক্ষিণেশ্বরের কাছাকাছি। এখন পেট্রোল পাম্পে এসে পেট্রোল ফিল করবে, তারপর আইসক্রিম খাবো, খেয়ে তারপর আমরা বাড়ি যাবো। এই আসলাম বাড়িতে, এই আসলাম না, তাও 5 মিনিট হয়ে গেছে এসছি। এসে একটু মায়ের সঙ্গে কথা বললাম, মা আবার বিছানাটা টান টান করেছে। হ্যাঁ কি
এলি 1টা বাজতে, আমার ঘড়িতে 1টা বাজতে 10 মিনিট আগে, 1 ঘন্টার মধ্যে ঘুরে এলি।
হ্যাঁ
তার মধ্যে বলি তোমার কোনো কাজ হয়নি, তোমার কোনো, দেখ তো ঘর দুয়ারের চেহারাটা দেখ, কত সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে।
ঝগড়া করছে দেখো ঝগড়ুটে। হ্যাঁ উদ্ধার করে ফেলেছো, আমি করলেও আমারও হয়ে যেত। স্নানটা না করে ফোন নিয়ে দেখি গল্প করছে। এখন স্নানটা করে তোমাদের যেতে হবে না, আমি স্নানটা করে আসি, আমি করে আসি স্নান।
অতনু আমাদেরকে নামিয়ে দিয়ে গেল, আর বিধান থেকে ফাইনালি আজকে জিনিসটা দিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে।
এখানেও গাড়িটা রাখতে পারতো।
এখন স্নানটা করে যাই। এই গাড়িটা রাখবে কি গাড়ির ওপরে? হ্যাঁ, তুমি নিচে নেমেছো, ওখানে রাখা যাবে?
আরে না, আমাদের
তুমি একটা চোখ দিয়ে দেখো তো, না দেখেই বক বক করতে থাকবে। চলো পরে দেখা হচ্ছে। বাজে এখন 2:40, 3টের সময় আমাদের বেরোনোর কথা, সেখানে 2:40, বুঝতেই পারছো। সমস্ত কিছু ছড়িয়ে নিয়েছি। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে, নামটা না আমি ভুলে গেছি। আমি নিজের স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে ফেস ওয়াশটা না এইটুকু ছিল, হয়তো তোমরা খেয়াল করতে পারোনি। এটা হচ্ছে আহা গ্লো, আমি বলেও ছিলাম। এই যে জেল ফর্মে ফেস ওয়াশটা, এটা সব স্কিন টাইপ কিনা জিজ্ঞেস করেছো, এটা সব স্কিনে যাবে, এটা অল স্কিন। কি কথা বলবো, মাথাটাই গরম করে দেয়। এতক্ষণ ধরে আমার মা আর সিংহে রিলস বানালো, এখন ওদের রিলস বানানোর সময়। যাই হোক, এই হচ্ছে, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। আহা গ্লো, ঠিক আছে? আমি কমেন্টের রিপ্লাই করতে পারিনি, কারণ নেটওয়ার্ক না ভীষণ প্রবলেম করে, জানো তো। আমি যদি রিপ্লাই করি একটা হয়তো টাইপ করবো আর একটা হয়তো চলে যাবে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আমি যখন রাস্তায় বেরোবো তখন নেটওয়ার্ক যদি থাকে আমি করে দেবো। চলো আমি এখন রেডি হই, পরে দেখা হচ্ছে। কি করছিস তুই? নিজের ভাত নিজে বাড়ছিস? বড় হয়ে গেছে গো মা, তোমার আর টেনশন নেই।
ওই যে আলু কেটে যাচ্ছে, আলু কেটে যাচ্ছে কিন্তু।
আমার মায়ের টেনশন আলু কেটে যাচ্ছে।
দাঁড়া
মা বলবো পুরো পাগল ফ্যামিলি আমার।
নাও ভাত এখান থেকে।
মার টেনশন আলু কেটে যাচ্ছে, আর শিল্পীর টেনশন ভালো থালায় খেতে দিচ্ছে না। মা স্নান টান করে পুজো দিল, অতনু স্নানে গেল, সেই ফাঁকে আমি একটুখানি নেল পলিশ করে নিলাম। এই কালারটা আমার আজকে যে শাড়িটা পরবো সেই শাড়ির পাড়টার সঙ্গে ম্যাচিং, তো ভাবলাম এটাই এনেছি যখন আমি এটাই পরে নিই। রেডি হবো এখন। বাজে এখন 4:50, 3:30-র সময় বেরোনোর কথা, 3টে 3:30, সেখানে 4:50 হয়ে গেছে। আমার মার এখনো হয়নি। আমি অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, সিনটিকে রেডি করলাম। অতনুকে বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছে, ও একবার করে শুচ্ছে একবার করে উঠছে। বাবু ফ্যানটা মনে থাকতে থাকতে নিয়ে নে। আর সবাই রেডি হয়ে যাক, তারপর একবারে দেখাচ্ছি। আমরা সবাই রেডি। মাকে কেমন লাগছে? সিনটি কেমন লাগছে দিদিনকে?
দারুণ লাগছে। আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর, মিট্টি মিট্টি মিট্টি।
বুঝি বুঝি বুঝি।
চলো, বাজে এখন 5:07 আর আমরা এই বেরোলাম। চলো।
আমরা অনেকক্ষণ হয় পৌঁছে গেছি, গেট বন্ধ হয়ে যাবে তাই জন্য তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে যাচ্ছি। পুজোটা দিয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো,
আমি একটা ফটো তুলে দিচ্ছি।
জায়গা খুঁজে বসে পড়েছো? আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভালোভাবে মায়ের দর্শন করলাম। এখন এই নিজে বাবার সামনে এসে বসলাম। এখন আরতি হচ্ছে, এখন মন্দির বন্ধ থাকবে।
বক্সটা দিয়াকে বক্সটা
যাও, কোথায় যাচ্ছে না?
বিড়লা মন্দির।
বিড়লা মন্দির। আমি বালিগঞ্জ টেম্পল দিচ্ছিলাম। যাই হোক, এক্সাক্ট টাইমটা তো জানতে পেরেছি। খুব ভালোভাবে দর্শন করলাম। সবাই দর্শন কেমন করেছো?
ভালো করেছি।
আমি একটুখানি।
তুই একটুখানি, তুই ছোট তাই তুই একটুখানি দর্শন করেছিস তোর মতো। আবার একটা মন্দিরে যাচ্ছি।
শ্মশানটা দিয়ে ওদিক দিয়ে বেরোয় যেতে,
এই এক মহিলা পড়ছে শ্মশান নিয়ে, শ্মশান আর শ্মশান।
মন্দিরের থেকেও দেখতে সুন্দর।
ঠিক আছে, আর দেখতে হবে না। তারাপীঠে একবার শ্মশান দর্শন করেছি, একটা দর্শন করলেই হলো।
তারাপীঠে তো শ্মশান খাওয়া।
চল, কি হলো গো?
ওই যে ছেলেটা মাঝপথে আসলো, ওই জন্য অটোমেটিক ব্রেক নিয়ে নিল।
চলো,
এটাতেই 100।
চলো, মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মাকে দেখো, বাবু কই গেল? বেরিয়ে গেছে। চলো চলো চলো, গরম লাগছে।
কোনটা আমার?
ভাই দিয়ে দাও।
কোথায় যাচ্ছে বাবা? আমাকে নিয়ে চলো।
খাও।
ওই
না না, আজকে স্যালাডও জুটলো না। না দেবজিৎ, ওখানে ওই যে শুয়ে আছে না, ওই কারণে বসতে গেছে। এখন বাজছে 12:22, আমরা এই খেয়ে দিয়ে বেরোলাম। মুডটাই অফ হয়ে গেছিল, এত ভিড়, এত ভিড়। আজকে কতক্ষণ ওয়েট করলাম? 1 ঘন্টা। এটা একটুখানি গাড়ির ওখানে রেখে দাও। 1 ঘন্টা ওয়েট করলাম,
3 ঘন্টা হিসাব মতো।
3 ঘন্টা ওয়েট করে আজকে আমরা খেতে বসলাম। ওই জন্য ক্যামেরা অন করিনি। চলো এখন বাড়ি যাব।
এখানে ভালো।
এই দেবজিৎ, আজকে কেমন ঘুরলে আমাদের সাথে? তোমরা, তোমাদের মুখ দেখা যাচ্ছে না।
আমরা তো খুব ভালোই ঘুরলাম।
অনেক দারুণ।
ও, ওরা পুরনো মানুষ। দেবজিৎ আজকে আমাদের সাথে ফার্স্ট টাইম বেরিয়েছে। অনেকটা হুজ্জতি করে পয়সা দিয়ে কিনে খাবো খাওয়ার, তারপরেও সিনটি আর পিছন দিয়ে লাইটটা ধরিয়ে দিল না।
2 ঘন্টা ওয়েট না,
2 ঘন্টা না, 3
3 ঘন্টা।
3 ঘন্টা খাওয়া নেই, 3 ঘন্টা পুরো।
ঘন্টা, 3 ঘন্টা, 12:30, 12:24,
এখন কটা বাজে দেখছি? তাহলে 3.5 ঘন্টা।
3.5 ঘন্টা মানে কি বলবো, যুদ্ধ, স্ট্রাগল করতে হলো। তাও তো আজকেও আমার সঙ্গে এরকমটা ঘটেছে। আমি যখনই আর্সেলানে খেতে আসি তখনই আমার সঙ্গে এরকমটা ঘটে। আমার মানে কোনো না কোনো ডিশে আমার পাতের মধ্যে থাকবে চুল, আবার সেটাকে রিপ্লেস করে ওরা দেবে। প্রত্যেকবার এই নিয়ে 3বার আমার সঙ্গে ঘটনাটা ঘটলো। দুবার মানে বিরিয়ানিতে ঘটেছিল না, দুবার বিরিয়ানিতে ঘটেছে, আর আজকে আবার হচ্ছে ফিশ টিক্কা অর্ডার দেওয়া হয়েছিল সেটার সঙ্গে, আর সেইটার মধ্যে এরকমটা হয়েছে।
হ্যাঁ।
প্রত্যেকবারই আমার সঙ্গে এরকমটা হচ্ছে। এতগুলো লোক খেলো, কারো পাতে কিন্তু পড়লো না, আমার পাতেই পড়ে। লোকগুলো ভাববে কি আমি ইচ্ছা করে করি। যাও।
নেবো।
পুরোটা দিন আজকে ভালোই ভালোই কাটলো।
এটা সব
বাড়ি ঢোকার মুখে একদম এত ভালো একটা খবর আমার কানে আসলো, কি বলবো। কারেন্ট নেই বাড়িতে, তাই মাকে বলছি মা চলো আমাদেরকে রুবাই নামিয়ে দিয়ে আসুক আমাদের বাড়িতে, আমরা রাতটুকু ঘুমিয়ে আবার সকালবেলা চলে আসবো। মা বলছে না যাবো না।
এই তো দেখতে পাচ্ছিস তো, পুরো রাস্তায় আলো জ্বলছে।
কিন্তু আমাদের ঘরে কি কারেন্ট আছে? মা আবার আমাকে বলছে যে সারা রাত কারেন্ট নাও আসতে পারে, আর এই ফ্যানটা তো চার্জও নেই।
দেখবি
একটুখানি চার্জ আছে, জানি না আমি কি হবে, যাই হোক দেখা যাক। আর আজকে আমি ব্লগ আপলোড করতে পারিনি, ব্লগ আপলোড হয়নি, নেটওয়ার্ক প্রবলেম। কালকে আবার দুটো ব্লগ যাবে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে মানে একটা বিশাল বড় স্পেশাল দিন আমার কাছে, কালকে এটা এক্সপ্লেন করবো তোমাদের কাছে। আমার ফোনে চার্জ নেই, আজকে ব্লগটা শুরুও করেছিলাম গাড়িতে আর শেষও করছি গাড়িতে। চলো good night, say good night,
Good night.
good night,
Good night.
tata.